চাঁদপুরের কচুয়া সাচার গৌরীপুর সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত হয়ে জমে আছে পানি, উঠে গেছে রাস্তার পিচ ঢালাই, ছড়িয়ে ছিটিয়ে আছে পাথর। এ যেন সড়ক নয়, মরণ ফাঁদ। টানা কয়েকদিনের বৃষ্টিতে এ পরিস্থিতি তৈরি হয়েছে কচুয়া সাচার সড়কের বাছাইয়া থেকে বাতাপুরিয়া পর্যন্ত। এতে চরম ভোগান্তিতে পড়েছে গণপরিবহন ও যাত্রীরা। মাঝে মধ্যে ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। জানা গেছে, বর্তমানে এই সড়ক দিয়ে প্রতিদিন নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও হাজীগঞ্জের বিভিন্ন যানবাহনগুলো যাতায়াত করে। সংস্কারের অভাবে এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন যাবৎ সংস্কারহীন থাকায় প্রায় 6 কিলোমিটার জুড়ে সড়কটি ছোট বড় খানাখন্দের সৃষ্টি হয়েছে।
সমস্যা হইতেছে, ভাঙা গাড়ির যাত্রীর কষ্ট হইতেছে, আমাদের কষ্ট হইতেছে, কাজ করতেছে না, এই আর কি।
কতদিন যাবত এই অবস্থা?
এই অবস্থা তো আজকে প্রায় 4-5 মাস। এর আগে অল্প ভাঙ্গা ছিল, এখন তো প্রচুর ভাঙ্গা রোড, পুরা রোড। সাচার থেকে কচুয়া মানুষের অনেক ভোগান্তি।
সড়কের বেহাল দশার কারণে দুর্ঘটনার শঙ্কা নিয়েই যাত্রীদের এই সড়ক দিয়ে যাতায়াত করতে হচ্ছে। অনেক সময় যাত্রীরা রিকশা থেকে পড়ে আহত হচ্ছেন বলে জানিয়েছেন অনেকে। কয়েকজন চালক ও স্থানীয় বাসিন্দারা জানান, এই সড়কটি অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক। সড়কটি দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে থাকেন। এত গুরুত্বপূর্ণ সড়কটি এখন পর্যন্ত সংস্কার না করায় টানা বৃষ্টিতে পুরো সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। অতি দ্রুত সড়কটির সংস্কারের দাবি করেছেন তারা।
রোড ভাঙ্গা আইলে প্রতিটা গাড়ি আপনার ঠেকনা খাইতেছে, আর যাত্রীরা কষ্ট পাইতেছে। আপনার এই যে এই জায়গার ভিতরে অনেক মাল সামানা মানুষের ক্ষতি হইতেছে। ভাঙ্গার ভিতরে পড়লে আপনার গাড়ি থেকে মাল সামানা পড়তেছে, গাড়ি কাইতেও পড়ে যায়। এই যে বৃষ্টি হইলে রোড ভাঙ্গা, আপনার পানি পুরা পুরা থাকে, এরপরে আপনার গাড়ি কাইতেও পড়ে যায়, ঠিক আছে, মানে অনেক কষ্টের ভিতরে আছি আমরা।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।